বিকেলের নাস্তায় বা বাচ্চাদের টিফিনে এরকম একটি স্ন্যাক্স আইটেম কিন্তু একদম পারফেক্ট। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel RS kitchen and daily blog. ফার্স্টে আমি দিয়ে দিচ্ছি এখানে 2 কাপ ময়দা। এখানে 2 কাপের থেকে একটু কম আছে এবং দিয়ে দিচ্ছি এখানে কালো তিল, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং এখানে আমি 3 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল নিয়েছি। এখানে তেলের পরিমাণটা একটু বেশি লাগে যেন এটা সফট হয়। এখন এটাকে এরকমভাবে খাস্তা করে নিয়েছি আমি। কিছুক্ষণ এভাবে মাখলেই কিন্তু এটার খাস্তাটা হয়ে যায়। এখন এখানে অল্প অল্প নর্মাল টেম্পারেচারে পানি ইউজ করে আমি একটা সফট do তৈরি করে নিব। অবশ্যই এই পর্যায়ে কিন্তু আপনারা অল্প অল্প করে পানি দিয়ে ফ্রাই করবেন। তো দেখুন আমার ডোটা কিন্তু অলমোস্ট তৈরি হয়ে গিয়েছে। এখন উপর থেকে একটু তেল ব্রাশ করে আমি এটাকে রেস্টে রেখে দিব প্রায় 15 থেকে 20 মিনিট। আপনাদের হাতে সময় থাকলে আপনারা আধা ঘন্টাও রাখতে পারেন। এখন এটাকে আমি রেপিং পেপার দিয়ে ঢেকে এভাবে এক সাইডে রেখে দিব। এটা এদিকে রেস্ট হতে হতে আমি এখন আলুর পুরটা তৈরি করে নিব। এদিকে তার জন্য ফার্স্টে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণের মতো তেল। এখানে কিন্তু এই রেসিপিটি করার জন্য একদমই অল্প তেল লাগে। এবং দিয়ে দিচ্ছি আস্ত জিরে। এখানে আমি 1 টিস্পুন মানে 1 টিস্পুন পরিমাণ জিরে নিয়েছি। এখন জিরেটাকে একটু নেড়ে চেড়ে এভাবে এর ভেতরে আমি এখন দিয়ে দিব রসুন কুচি। এখানে রসুন কুচিটা আমি দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ। আমি রসুনটাকে এভাবে কিউব করে ছোট করে কেটে নিয়েছি। রসুনটাকেও আমি এভাবে 1 মিনিটের মতো হালকা ভেজে এর ভেতরে এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ নিয়েছি এবং এটাকেও কিন্তু আমি একদম ছোট করে কিউব করে কেটে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। আপনারা অবশ্যই এই সবগুলোকেই একদম মিহি কুচি করে কাটার জন্য ট্রাই করবেন, তাহলে এটা কিন্তু আলুর সাথে খুব সহজেই একদম অ্যাডজাস্ট হয়ে যাবে। এখন এর ভেতরে আমি একে একে সব গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো, চাট মশলা। এখানে কিন্তু আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কোনো বাড়তি ইনগ্রিডিয়েন্টসও ইউজ করতে পারেন। দিয়ে দিলাম আমি অল্প, একদম অল্প পরিমাণে গরম মশলা গুঁড়ো এবং দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি এখানে প্রায় 1 টিস্পুনের মতো লবণ ইউজ করেছি। এখন এগুলোকে হালকা এভাবে ভেজে মানে এইভাবে নাড়াচাড়া করে এর ভেতরে এখন আমি আলু দিয়ে দিব। আলুটাকে আমি আগে থেকে বয়েল করে রেখেছিলাম এবং এখানে আমি একটু food colour, orange food colour use করেছি, তাই আলুর কালারটা এতটা সুন্দর হয়েছে। এখন এটাকে একদম আমি ম্যাশ করে নিব। তো দেখুন কিছুক্ষণ এভাবে নাড়লেই কিন্তু একদম ম্যাশ হয়ে যায়। যেহেতু আমি আগে থেকে এটাকে বয়েল করে নিয়েছিলাম তাই এটা ম্যাশ হতে কিন্তু বেশি টাইম লাগে না।
এই আলুর পুরটা কিন্তু আমার একদম তৈরি হয়ে গিয়েছে। এখন অন্যদিকে আমি একটি বাটির ভেতরে এখানে 2 টেবিল চামচ পরিমাণ ময়দা নিয়েছি এবং এখানে আমি অল্প পরিমাণে পানি দিয়ে এটাকে আমি একটি ব্যাটার তৈরি করে নেব, মানে বাইন্ডিং এর জন্য আমি এই ময়দার ডোটা তৈরি করে নিচ্ছি। তো দেখুন এটা কিন্তু অলমোস্ট তৈরি হয়ে গিয়েছে। এদিকে আমার ডোটাও কিন্তু অলমোস্ট সফট হয়ে গিয়েছে, মানে 15 থেকে 20 মিনিট পর আমার ডোটাও কিন্তু অলমোস্ট অনেকটাই সফট হয়ে গিয়েছে। এখন এটাকে আমি একটু এভাবে ময়দা ছিটিয়ে আমি একটু একটা শেপ দিয়ে দিব লম্বালম্বি করে। এখন একটি ছুরির সাহায্যে আমি আমার পছন্দ মতো এভাবে কেটে নিচ্ছি বা শেপ দিয়ে নিচ্ছি, আমি যতটুকু ছোট বা বড় করব সেই অনুযায়ী। আপনারা চাইলে পছন্দ মতো ছোট বা আরো বড় করে নিতে পারেন। এখন এইভাবে আমি হাতের সাহায্যে একটু রাউন্ড শেপ দিয়ে দিচ্ছি, মানে বলাকৃতির শেপ দিয়ে দিচ্ছি আমি এটাকে। তো একে একে সবগুলি কিন্তু আমি এভাবে বলাকৃতির শেপ দিয়ে দিয়েছি, নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পারছেন। এখন এখানে একটু শুকনো ময়দা ছড়িয়ে আমি এটাকে এভাবে গোলাকৃতির করে বেলে নিব। আমার পছন্দ মতো আমি পাতলা করে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো করে নিতে পারেন বা আমার মতো এরকম পাতলা করে নিতে পারেন। পাতলা করলে এটা খেতে কিন্তু একটু বেশি মজা হয়। এখন আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি আলুর পুরটা। আমি ফার্স্টে যে আলুর পুরটা তৈরি করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিচ্ছি। অবশ্যই ট্রাই করবেন একটু ঠান্ডা করে দেওয়ার জন্য। এখন এর সাইড থেকে আমি ময়দার যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এই পর্যায়ে পানিও ইউজ করতে পারেন, বাট আমার মনে হয় যে পানির থেকে এই ময়দার ব্যাটারটাই বাইন্ডিংয়ের কাছে ভালো হয়। এখন এইভাবে দেখুন দুই সাইড থেকে এভাবে ফোল্ড করলেই কিন্তু এটা অলমোস্ট তৈরি হয়ে যায়। নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পারছেন। জাস্ট এক পাশ থেকে একবার ফোল্ড করে আরেক পাশ থেকে কিন্তু আরেকবার ফোল্ড করলে এটা তৈরি হয়ে যায়। এখন এই সাইডের মাথায় আমি আরও একটু ময়দার ব্যাটারটা দিয়ে জাস্ট এভাবে আলতো হাতে প্রেস করে দিচ্ছি। দেখুন আপনারা, এখন এটাকে এভাবে এই পাশ করে আমি আবারও যে এই পাশের মাথাটা আছে সেই মাথায় আমি এইভাবে ময়দার ব্যাটারটা দিয়ে আবারও এইভাবে প্রেস করে দিচ্ছি। এভাবে করে দেওয়ার কারণ হচ্ছে আপনার আলুর যে পুরটা ভেতরে দেওয়া হয়েছে সেটা যদি এক পাশে এভাবে ভাঁজ করা হতো তাহলে কিন্তু আলুর পুরটা খেতে বেশি মজা লাগতো না, এটা কিন্তু ময়দা ময়দায় বেশি লাগতো। তাই আমি এভাবে ভাঁজ করে দুপাশে দিয়েছি। এদিকে চুলার ভিতরে একটি প্যান দিয়ে আমি তেল হালকা গরম করে নিয়েছি। আপনারা অবশ্যই এই তেলটা একদম হালকা গরম করে দিবেন, তাহলে এটা কিন্তু অনেকটাই ক্রিস্পি হবে। কিছুক্ষণ ভাজার পর, মানে টাইম নিয়ে ভাজার পর দেখুন এটা কিন্তু অলমোস্ট আমার ব্রাউন কালার চলে এসেছে। মানে আমি এটাকে প্রায় 15 থেকে 20 মিনিট এভাবে ভেজে নিয়েছি। দেখুন একে একে কিন্তু আমি সবগুলোই এভাবে ভেজে নিয়েছি এবং মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ কতটা সুন্দর হয়েছে এবং কালারটাও কতটা ভালো হয়েছে নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পারছেন এবং ভেতরটাও কিন্তু খুবই জুসি হয়েছে।
এই রমজানের ইফতারিতে কিন্তু আপনারা এই স্ন্যাক্সের রেসিপিটি অবশ্যই একবার ট্রাই করতে পারেন। মানে আপনাদের পরিবারের সবাইকে কিন্তু এরকম একটি ইফতারের রেসিপি করে অনেকটাই অবাক করে দিতে পারেন। তো এই ছিল আজকে আমার আলু পাফ পেস্ট্রি বা পটেটো পাফ পেস্ট্রির সহজ একটি রেসিপি। মাত্র কিন্তু দুইটি উপকরণ দিয়ে এই রেসিপিটি আমি তৈরি করেছি। তো এই ছিল আজকে আমার খুবই মজাদার এবং খুবই সহজ একটি রেসিপি। আমার রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশেই থাকবেন এবং এইরকম আরও নিত্য নতুন রেসিপি পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। তার জন্য ফার্স্টে আমি চুলার ভিতরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এখানে আমি প্রায় 1.5 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল ইউজ করেছি এবং এখানে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন পরিমাণ পাঁচফোড়ন। আপনারা চাইলে এখানে পাঁচফোড়নের পরিবর্তে আস্ত জিরেও ইউজ করতে পারেন। এখন পাঁচফোড়নটাকে আমি একটু নেড়ে চেড়ে এর ভেতরে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে আমি প্রায় 2 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি ইউজ করেছি। দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এখানে আমি টমেটো কুচিটাও 2 টেবিল চামচের মতো ইউজ করেছি। দিয়ে দিচ্ছি গাজর কুচি। আমি পেঁয়াজ, টমেটো, গাজর সবগুলো কিন্তু একই পরিমাপে নিয়েছি এবং এখানে প্রায় 1 কাপের মতো নিয়েছি আমি আলু কুচি। আলুটাকে আমি এরকমভাবে স্লাইস করে ছোট ছোট করে কিউব করে কেটে নিয়েছি, নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পারছেন। এবং দিয়ে দিচ্ছি এখানে বাঁধাকপি। এখানে বাঁধাকপিটাকেও আমি 1 কাপের মতো নিয়েছি। এখানে সবগুলো উপকরণকে আমি খুব ভালো মতো এভাবে একটু মিক্সড করে নিচ্ছি। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এর ভেতরে হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি চাট মশলা, গরম মশলা, লাল মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ। সবগুলো উপকরণ আমি আমার পছন্দ মতো দিয়েছি। আপনারা চাইলে এখানে ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো বা অন্যান্য কোনো গুঁড়ো ইউজ করতে পারেন আপনাদের পছন্দ মতো। এখন এই সবগুলো উপকরণকে আমি খুব ভালো মতো মিক্সড করে এটাকে কিছুক্ষণ ঢেকে এটাকে রান্না করব। এখানে আমি কোনো রকম বাড়তি পানি এখানে ইউজ করিনি, জাস্ট এভাবে একদম লো আঁচে রেখে দিলেই কিন্তু এটা একদম সেদ্ধ হয়ে যাবে। এখন লাস্টে আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি এবং ধনিয়া পাতা কুচি। এগুলো লাস্টে দিলে কিন্তু এটার ফ্লেভারটা খুবই ভালো হয়। আপনারা চাইলে কাঁচামরিচ কুচিটাকে ফার্স্টেও দিতে পারেন। তো এখন এটাকে আমি খুব ভালো মতো এভাবে মিক্সড করে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার আলুটা কতটা সুন্দরভাবে তৈরি হয়ে গিয়েছে। এদিকে চুলার ভিতরে একটি প্যান দিয়ে আমি পরিমাণ মতো পানি দিয়েছি এবং এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ এবং এখানে দিয়ে দিচ্ছি প্রায় 2 টেবিল চামচ পরিমাণের মতো সয়াবিন তেল।
এখন এর ভেতরে দিয়ে দিচ্ছি আমি ১ কাপ পরিমাণ সুজি এবং এটাকে আমি এখন খুব ভালো মতো পানির সাথে এটাকে মিক্সড করে নিব। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী পানিটা দিয়ে দিবেন বা সুজিটা দিয়ে দিবেন। তো দেখুন, আমার এই সুজিটা কিন্তু অলমোস্ট তৈরি হয়ে গিয়েছে। দেখুন মাশাআল্লাহ, এটা কিন্তু অনেকটাই আটার ডোর মতো হয়েছে। এখন এটাকে আমি হাতের সাহায্যে একটু মথে এটাকে কিন্তু আমি হালকা ঠান্ডা করে নিয়েছি। এই অবস্থায় কিন্তু কুসুম গরম আছে। এখন হাতের সাহায্যে আমি শেপ দিয়ে দিচ্ছি আমার পছন্দ মতো বড়ভাবে। আপনারা চাইলে ছোটভাবেও করে নিতে পারেন বা অন্য কোনো শেপও দিতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। আমি এভাবে একটু হাতের সাহায্যে নিয়ে এভাবে শেপ দেওয়ার ট্রাই করছি। এখন হাতের সাহায্যে একটু ফোল্ড করে এভাবে একটু পাশ করে নিলাম। এবং আমি যে আলুর পুরটা তৈরি করে রেখেছিলাম সেটাকে এর ভেতরে দিয়ে দিচ্ছি। আমি সাইড থেকে একটু পাতলা করে নিয়েছি এবং মাঝখানটা কিন্তু আমার ভারী আছে। আপনারা পুরি যেভাবে তৈরি করেন, ডাল পুরি বা আলুর কচুরি যেভাবে তৈরি করেন, অনেকটা এই প্রসেসটা কিন্তু অনেকটা সেইরকমই। জাস্ট সাইড থেকে একটু ফোল্ড করে পাতলা করে নিলেই কিন্তু ভেতরে পুর দিয়ে এভাবে ফোল্ড করলেই কিন্তু এই রেসিপিটি তৈরি হয়ে যাবে। আপনাদের কিন্তু আমার হাতের প্রসেসটা দেখে বুঝতে হবে। এগুলো কিন্তু কথা কথা বলে বোঝানো যায় না। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পেরেছেন আমি কতটা ইজিলি আপনাদেরকে তৈরি করে দেখানোর ট্রাই করেছি। এদিকে চুলার ভিতরে প্যান দিয়ে আমি তেলটা গরম করে নিয়েছি মিডিয়াম আঁচে এবং এর ভেতরে আমি এই সুজির বলগুলো দিয়ে দিচ্ছি বা সুজির পটেটো বলগুলো আমি এর ভেতরে কিন্তু দিয়ে দিলাম। আপনারা যদি এই রেসিপিটি কাউকে না বলে খেতে দেন, কেউ কিন্তু বুঝতেই পারবে না আপনারা যে এই রেসিপিটি সুজি দিয়ে তৈরি করেছেন। এতটা মজাদার এবং ক্রাঞ্চি এবং জুসি হয়ে থাকে। তো দেখুন, আমি এরকম ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি সবগুলো সুজির বলগুলোকে। আপনারা চাইলে কিন্তু আরও ডিপ ব্রাউন করে নিতে পারেন। তো এইভাবে কিন্তু একে একে আমার সবগুলো সুজির বল তৈরি করা হয়ে গিয়েছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখতে কতটা সুন্দর হয়েছে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। এবং এগুলো কিন্তু খুবই ক্রাঞ্চি এবং ভেতর থেকে কিন্তু খুবই জুসি হয়ে থাকে। আপনারা অবশ্যই একবার এই রেসিপিটি আমার টিপস অনুযায়ী বাসায় ট্রাই করতে পারেন। আশা করছি আমার এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। তো এই ছিল আজকে আমার সুজির বলের খুবই মজাদার একটি স্ন্যাক্সের রেসিপি। আমার রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশেই থাকবেন এবং এরকম আরও নিত্য নতুন রেসিপি পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
ফার্স্টে আমি এখানে দিয়ে দিব 1.5 কাপ পরিমাণ ময়দা। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। এখন এর ভেতরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং এখানে কালো জিরে দিয়ে দিচ্ছি আমি। আপনারা চাইলে কালো তিল বা অন্য কিছু ইউজ করতে পারেন। এখন এগুলোকে খুব ভালো মতো মিক্স করে এর ভেতরে আমি দিয়ে দিব পরিমাণ মতো তেল। এখানে আমি প্রায় 1 টেবিল চামচ পরিমাণের মতো সয়াবিন তেল ইউজ করেছি। এখন এটাকে আবার আমি খুব ভালো মতো মিক্স করে নিব, মানে খাস্তাটা তৈরি করে নেব। যখন এই পর্যায়ে চলে আসবে তখন এর ভেতরে আমি অল্প অল্প করে পানি দিয়ে এটাকে একটা টাইট do তৈরি করে নেব। এই ডোটা কিন্তু অবশ্যই টাইট হতে হবে, একদম নরম হলে বা সফট হলে কিন্তু এই রেসিপিটি আপনাদের একদম পারফেক্টলি হবে না। এবং এখানে কিন্তু অবশ্যই এইভাবে অল্প অল্প করে পানি দিয়ে এই ডোটা তৈরি করার ট্রাই করবেন, তাহলে কিন্তু এই ডোটা একদম পারফেক্টলি হবে। তো দেখুন আমার একটি ডো কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এখন এটাকে আমি 5 মিনিট বা 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। আপনাদের হাতে সময় বেশি থাকলে আপনারা বেশি সময় পর্যন্ত রেস্টে রাখতে পারেন। তো এখন এটাকে আমি এভাবে দুই ভাগ করে নিচ্ছি হাতের সাহায্যে। আপনারা চাইলে ছুরির সাহায্যেও মাঝখান থেকে কেটে নিতে পারেন সমানভাবে। এখন আমি উপর থেকে এইভাবে একটু শুকনো ময়দা ছড়িয়ে দিচ্ছি বা ছিটিয়ে দিচ্ছি যেন আমার এটার সাথে লেগে না যায়। তো এখন এটাকে আমি একটু রাউন্ড করে বেলে নিব এভাবে। আমি আপনাদেরকে এটার শেপটা দেখিয়ে দিব, মানে শীটটা আমি কতটা বড় বা কতটা মোটা বা পাতলা রেখেছি। তো দেখুন আমি এরকম পাতলা করে বেলে নিয়েছি, আমার এতটুকু বড় হয়েছে। এখন এখানে আমি দুটি সসেজ দিয়ে দিচ্ছি এবং এই সসেজের আকৃতিতে আমি কিন্তু এই রাউন্ড শেপের রুটিটা এভাবে কেটে নিব। দেখুন এখানে আমার দুটি সসেজ হয়েছে। আপনাদের রুটিটা যদি আরও ছোট হয় তাহলে কিন্তু আপনারা একটি দিয়ে তৈরি করবেন। এখন আমি এদিকে একটু ব্রাশের সাহায্যে পানি দিয়ে দিচ্ছি যেন এটা বাইন্ডিং এর কাজ করে এবং তেলে দেওয়ার পর খুলে না যায়। এভাবে একটু ভালো করে পানিটা দিয়ে দিবেন, তাহলে কিন্তু এটা ভাজার সময় খুলে যাবে না, অন্যথায় এটা কিন্তু খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। এখন আপনারা আমার হাতের প্রসেসটা দেখুন আমি কিভাবে করছি। জাস্ট এভাবে ফোল্ড করে ঘুরিয়ে নিলেই কিন্তু এই রেসিপিটি অলমোস্ট তৈরি হয়ে যাবে। এখন এভাবে আমি হাতের সাহায্যে আবার একটু ভালো মতো ফোল্ড করে দিচ্ছি। আপনারা নিশ্চয়ই প্রসেসটা বুঝতে পেরেছেন। এভাবে কিন্তু আমি বাকিটাও করে নেব। এখন একটি ছুরির সাহায্যে আমি এভাবে কেটে নিচ্ছি। দেখুন আমি আমার পছন্দ মতো এভাবে বড় বা ছোট করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো এভাবে শেপ দিয়ে নেবেন।
তো দেখুন কতটা সুন্দরভাবে আমার এই সসেজ বিটসটা তৈরি হয়ে গিয়েছে। এখন এদিকে চুলার ভিতরে আমি পরিমাণ মতো তেল দিয়ে আমি এই বিটসগুলো বা সসেজ বিটসগুলো দিয়ে দিচ্ছি। একদম মিডিয়াম টু লো আছে, এগুলোকে আমি একটু সময় নিয়ে ভেজে নেব যেন এগুলো খুবই ক্রিস্পি হয়। এগুলো হাই হিটে ভাজলে কিন্তু উপর থেকে কালার চলে আসবে, বাট ভেতর থেকে ক্রিস্পি হবে না। তাই ট্রাই করবেন এগুলোকে একটু সময় নিয়ে ভাজার জন্য, তাহলে এগুলো কিন্তু বাইরে এবং ভেতরে দুই জায়গায় খুবই ক্রিস্পি হবে এবং ভেতরে সসেসটা খুবই জুসি হবে। তো এইদিকে আমার সসেজ বিটসগুলো কিন্তু অলমোস্ট ব্রাউন কালার চলে এসেছে। এগুলোকে আমি মিডিয়াম টু লো আঁচে প্রায় 10 থেকে 15 মিনিট এভাবে ভেজে নিয়েছি এবং এগুলো কিন্তু বাইরে থেকে খুবই ক্রিস্পি হয়েছে। আপনারাও ট্রাই করবেন এই রেসিপিটি একটু সময় নিয়ে ভাজার জন্য। তো একে একে কিন্তু আমি সবগুলোই এভাবে মানে সসেজ বিটসগুলো একে একে সবগুলোই আমি এভাবে ভেজে নিয়েছি। দেখুন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ কতটা সুন্দর হয়েছে দেখতে এবং এই রেসিপিটি খেতেও কিন্তু খুবই মজাদার হয়ে থাকে। আপনারা অবশ্যই সসেজ দিয়ে এই রেসিপিটি বাসায় একবার হলেও ট্রাই করতে পারেন, কেননা সসেজ দিয়ে আমরা নিত্য নতুন যে রেসিপি করি না কেন এই রেসিপি কিন্তু অন্য রেসিপি থেকে সম্পূর্ণ ভিন্নধর্মী এবং আশা করছি সবাই খুবই পছন্দ করবে। তো এই ছিল আজকে আমার সসেজ বিটস এর বা ক্রিসপি সসেজ বিটসের সহজ এবং খুবই মজাদার একটি রেসিপি। আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশেই থাকবেন এবং এরকম আরও নিত্য নতুন রেসিপি পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। তার জন্য ফার্স্টে আমি এখানে একটি প্যানের ভেতরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আলু। আমি আলুটাকে আগে থেকেই খোসা ছাড়িয়ে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছিলাম এবং কিছুক্ষণ এভাবে সিদ্ধ করে নিয়েছি। দেখুন একদম পানিটা শুকিয়ে আমি এটাকে সিদ্ধ করে নিয়েছি, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পেরেছেন। এখন আমি পটেটোগুলোকে বা আলুগুলোকে এভাবে উঠিয়ে একটি বোলের ভিতরে এভাবে এখন ম্যাশ করে নিচ্ছি। দেখুন আমার আলুটা কিন্তু অলমোস্ট ম্যাশ করা হয়ে গিয়েছে। এখন এর ভেতরেই আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। আমি এটাকে একটু সুইট টাইপের রাখার ট্রাই করেছি এবং দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ এবং এখানে দিয়ে দিচ্ছি আমি কর্নফ্লাওয়ার। আমি এখানে প্রায় 5 টেবিল চামচ পরিমাণ মতো কর্নফ্লাওয়ার ইউজ করেছি। এখন এগুলোকে আমি খুব ভালো মতো মিক্সড করেছি। অল্প একদম উপকরণেই কিন্তু আপনারা এই রেসিপিটি বাসায় তৈরি করতে পারবেন। এখন এখান থেকে আমি আমার শেপ অনুযায়ী বা আমার পরিমাণ মতো এখানে একটু আলু নিয়ে নিচ্ছি। এখন হাতের সাহায্যে এভাবে একটু গোল করে নিচ্ছি।
এভাবে আপনারা আপনাদের পছন্দ মতো ছোট বা বড় করে নিতে পারেন। এখন এটা এখানে নিয়ে নিয়েছি আমি কিছু চিজের স্লাইস। আমি চিজগুলোকে এভাবে ছোট ছোট স্লাইস করে নিয়ে এভাবে জাস্ট আলুকে ফোল্ড করে ভেতরে দিয়ে দিচ্ছি এবং আবারও আমি হাতের সাহায্যে এই আলুটাকে গোল করে দিচ্ছি। আপনারা নিশ্চয়ই এই প্রসেসটি দেখে বুঝতে পেরেছেন আমি কিভাবে করেছি। তো দেখুন আমার একটি আলুর বল কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এখন এদিকে ব্লেন্ডারের ভিতরে আমি দিয়ে দিচ্ছি ব্রেড ক্রাম্বস। আপনারা চাইলে এভাবে ব্রেড ক্রাম্বসও দিতে পারেন। আমি একটু ব্লেন্ড করে নেব এবং দিয়ে দিচ্ছি একটু জর্দার গুঁড়ো হালকা কালার হওয়ার জন্য। এখন এটাকে আমি ব্লেন্ড করে নিয়েছি। দেখুন আপনারা, আমি একদম এরকম করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু প্রথম প্রসেসেও রাখতে পারেন। আমার কাছে এটা একদম পারফেক্ট মনে হয়েছে এই চিজ বলের জন্য। এদিকে আমি নিয়ে নিয়েছি 2টি ডিম। এখন ডিমগুলোকে আমি এভাবে ফেটিয়ে নিয়ে নিচ্ছি। সবকিছু আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী ইউজ করবেন। আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি আপনাদেরকে, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী ইউজ করবেন, মেজারমেন্ট কাপ অনুযায়ী। এখন এর ভেতরে অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। তো ফার্স্টে আমি চিজ বলগুলোকে কর্নফ্লাওয়ারে এভাবে ফোল্ড করে নিচ্ছি। দেখুন আপনারা, এভাবে ফোল্ড করে এখন আমি দিয়ে দিব ডিমের ব্যাটারে, বা ডিমের যে ডিমটা যে ফেটিয়ে রেখেছিলাম সেটার ভেতরে দিয়ে দিচ্ছি। এবং পরবর্তীতে আমি এটাকে দিয়ে দিব ব্রেড ক্রাম্বসে। আপনারা চাইলে দুইবারও ফোল্ড করতে পারেন, বাট আমার কাছে একবারেই পারফেক্ট মনে হয়েছে। এখন আমি ব্রেড ক্রাম্বসে এইটাকে মানে পটেটো চিজ বলটাকে এভাবে খুব ভালো মতো ফোল্ড করে নিচ্ছি বা ডিপ করে নিচ্ছি। তো দেখুন আমার এই একটা কিন্তু পটেটো চিজ বল ডিপ করা হয়ে গিয়েছে। এভাবে কিন্তু একে একে আমি সবগুলো করে নেব। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পেরেছেন। এদিকে চুলার ভিতরে আমি একটি প্যান দিয়ে হালকা গরম করে নিয়েছি এবং এর ভেতরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। যেহেতু এগুলোকে আমি একটু ডুবো তেলে ভাজবো তাই তেলের পরিমাণটা একটু বেশি নিয়েছি। এখন এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি পটেটো চিজ বলগুলোকে এবং এখানে আমার চুলার আঁচটা আছে মিডিয়াম টু লোতে। এগুলো কিন্তু হাই হিটে ভাজলে কিন্তু আলুটা ছেড়ে যাবে। মানে এটা অনেকেই আপনারা বলেন যে এগুলো তেলে দেওয়ার পর ফেটে যায়। আপনাদের এটার কারণ হচ্ছে আপনাদের তেলটা অনেক গরম হয়ে যায়, হাই হিটে হয়ে যায়, তার জন্য আপনাদের পটেটো চিজ বলগুলো এভাবে ফেটে যায়। আপনারা যদি মিডিয়াম টু লো আছে এগুলোকে ভাজেন কিছুক্ষণ সময় নিয়ে, ধৈর্য নিয়ে, তাহলে কিন্তু আপনাদের চিজ বলগুলো একদম পারফেক্টলি হবে, কোনো রকম ফেটে যাবে না। তো দেখুন আমার চিজ বলগুলো কিন্তু একদম পারফেক্টলি হয়ে গিয়েছে। আমি এরকম ব্রাউন কালার রেখেছি। আপনারা চাইলে কিন্তু ডিপ ব্রাউনও করতে পারেন, বাট আমার কাছে এটাই মনে হয়েছে একদম পারফেক্ট। তো দেখুন একে একে কিন্তু আমি সবগুলো চিজ বলের রেসিপি তৈরি করে নিয়েছি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, দেখতে কতটা সুন্দর হয়েছে নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পারছেন।
এবং এই রেসিপিটি কিন্তু আপনারা চাইলে অবশ্যই ইফতারিতে বা বাচ্চাদের টিফিনে ট্রাই করতে পারেন, ওরাও খুবই পছন্দ করে থাকে। তো এই ছিল আজকে আমার পটেটো চিজ বলের খুবই মজাদার একটি রেসিপি। আমার রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশেই থাকবেন এবং এরকম আরও নিত্য নতুন রেসিপি পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।